এই পর্যন্ত সতেরোটা বিয়ের কথা জানতে পেরেছি। সেই মেয়েদেরকে নিয়েই সে আমাকে শারীরিকভাবে অত্যাচার করতে থাকে।
অবশেষে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে সতেরোটি বিয়ে করে আলোচনায় আসা সেই বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীকে। বুধবার সকালে তার স্থলে দায়িত্বভার বুঝে নেন পটুয়াখালী বিভাগীয় বন কর্মকর্তা ও উপ বন সংরক্ষক ডক্টর মোহাম্মদ জাহিদুর রহমান মিয়া। মঙ্গলবার বিকেলে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন সূত্রে এ তথ্য জানা গেছে। কবির হোসেনকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করা হয়েছে। একে একে সতেরোটি বিয়ে করে কিছুদিন আগে আলোচনায় আসেন এই কর্মকর্তা। বিদেশে পড়াশোনা করানো, সরকারি চাকরি দেওয়া, বিমানবালা হিসেবে চাকরি দেওয়া কিংবা সম্পত্তি দেওয়ার প্রলোভনে প্রতারণার মাধ্যমে সতেরো জন নারীকে বিয়ে করার অভিযোগ ওঠে মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে। এ নিয়ে গত এগারো সেপ্টেম্বর তার বিচারের দাবিতে ভুক্তভোগী নারী ও তাদের পরিবারের সদস্যরা বরিশাল নগরীর কাশীপুর বন সংরক্ষক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করেন। এ সময় ঢাকার বাসিন্দা নাজরিন আক্তার শিলা, নারায়ণগঞ্জের সোনিয়া আক্তার, খুলনার নাসরিন আক্তার দোলন সহ একাধিক নারী তার প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি করেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে একাধিক বিয়েকাণ্ডের ঘটনায় মঙ্গলবার দুপুরে আলোচিত এই কর্মকর্তার বিরুদ্ধে বরিশাল আদালতে মামলা করেছেন এক আইনজীবী। বরিশাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের public prosecutor advocate Hafiz Ahmed Bablu স্বপ্রণোদিত হয়ে মেট্রোপলিটন প্রথম আমলি আদালতে মামলাটি করেন। মামলার বাদী অ্যাডভোকেট হাফিজ আহমেদ বাবলু জানান, এর আগে ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ বিভিন্ন জেলায় কর্মরত থাকাকালে কবির পাটোয়ারী সতেরোটি বিয়ে ও বিয়ের নামে প্রতারণা করেছেন। প্রথম বিয়ের পর তা গোপন রেখে এক এক করে সতেরোটি বিয়ে ধর্মীয় মূল্যবোধ ও দেশীয় সংস্কৃতি এবং আমাদের সমাজ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে গুরুতর অপরাধ সংগঠিত করেছেন। তাই গণমাধ্যমের খবর দেখে তিনি স্বপ্রণোদিত হয়ে আদালতে মামলা করেছেন। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।